আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আজকে মূলত এসেছি কক্সবাজারে। আজ ১ জুলাই। আমরা আর জেনির ফ্যামিলি মিলে এসেছি কক্সবাজার। তো তার আগের ভিডিওগুলো আসলে ওইভাবে ক্যাপচার করা হয়নি, বাচ্চা কাচ্চা নিয়ে একটু ব্যস্ততায় ছিলাম, যার কারণে আমরা ট্রেনের ভিডিও থেকে শুরু করে ওই ভিডিওগুলো মিস করে ফেলেছি, আপনাদের দেখাতে পারছি না। যাই হোক, আমরা গাড়ি থেকে নেমেই, ট্রেন থেকে নেমেই আমরা একটি সিএনজি যোগে ডলফিন মোড়ে এসে পৌঁছাই এবং সেখান থেকে কলাতলি রেস্তোরাঁয় নাস্তা খেয়ে সোজাসুজি আমরা সি প্যারাডাইস হোটেলে এসে পৌঁছাই। তো তখন 7:30 বাজে সকাল। এত সকালবেলা ওরা আসলে আমাদের রুম দিতে পারেনি, তাই লাগেজ, ট্রলি ব্যাগ এগুলো রেখে আমরা আসলাম তাদের ছাদে সুইমিং পুল এরিয়াতে। তো বাচ্চারা খুবই আনন্দ করছিল। আমরা ছাদ থেকেই সকালবেলার দৃশ্য দেখছিলাম কক্সবাজারের। তো আসলে যারা যারা কক্সবাজার আমরা আসি, আমার আসলে প্রতি বছরই একবার করে আসা হয়। তো সাগরের যে টান সকলের মোহিত করে, আমারও সেইভাবে আসলে ভালো লাগে বিধায় প্রতি বছর একবার হলেও আসি, চেষ্টা করি বাচ্চাদের নিয়ে আসার চেষ্টা করি, তারাও খুব পছন্দ করে। এই দৃশ্যগুলো দেখার জন্যই আসলে মন প্রাণ একটি বছরের জন্য বসে থাকে। তো আমরা হোটেল লবি থেকে বের হয়ে সোজাসুজি চলে আসি বিচের সামনে। বিচের সামনে এসেই বাচ্চারা সকলে মিলে এই বালতি আকারের খেলনাগুলো কিনে তারা বালি দিয়ে খেলা শুরু করে। তো ভিজতে প্রথমে আমরা না বলেছিলাম, যেহেতু রুমে এখন পর্যন্ত আমরা উঠতে পারিনি সেজন্য ওদের ভিজতে না বলেছিলাম, কিন্তু একটি পর্যায়ে ওরা ভিজে যায়। ওদের ক্রেজিনেস এত ক্রেজি ছিল ওরা, পরবর্তীতে ওরা কখন যে পানিতে নেমে যায় তা আমরাও বলতে পারিনি। তো দেখতে পাচ্ছেন একদম দেশি জাতের কলা আমরা বসে খাচ্ছিলাম এবং এই কলাগুলো আসলে খুব মজাদার। যিনি দামাদামি করছিল, পাশেই বাচ্চারা খেলাধুলা করছিল। আপনারা দেখতে পাচ্ছেন ওরা বালু নিয়ে খেলতে খেলতে বালুর ভিতরে ঢুকে গিয়েছিল। এদিকে আরাফাত, মেহমেদ, আব্রাহাম, আফরাহিম ওরা খেলাধুলা করছিল এবং পাশে আমাদের ওয়াইফরা, জেনির ওয়াইফ এবং আমার ওয়াইফ, ওরা কেনাকাটা ব্যস্ত ছিল এবং দেখতে পাচ্ছেন সমুদ্র কিভাবে মানুষকে টানে। যতটুকুই বলেছিলাম যে আসলে পানিতে নামতে না, ওরা এসেই পানিতে নেমে যায়। রুম পাওয়ার আগেই ওরা পানিতে নেমে যায় এবং সমুদ্র বিলাস শেষে সুইমিং পুলে এসে নেমে যায়। এবং আমরা যে সি প্যারাডাইসটিতে এসেছি এটা হোটেল রামাদা এবং সাইমনের সাথেই, ওই লাইনেরই ফার্স্ট হোটেলটি হচ্ছে সি প্যারাডাইস। তাদের সুইমিং পুলটি খুবই চমৎকার এবং উপর থেকে খুব সুন্দরভাবে বিচ দেখা যায়। যাই হোক, দুপুরবেলা রুমে উঠে আমরা চলে আসি কাচ্চি ডাইনে। তো গতবার আমরা কাচ্চি ডাইনে খেয়ে খুবই ভালো লেগেছে এবং খুবই মজাদার ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষে কাচ্চিতে ডাইনে বসেছিলাম। কাচ্চি ডাইনের অবকাঠামো এবং তাদের সৌন্দর্যভাবে যে ধরনের ডেকোরেশন করা খুবই চমৎকার এবং খাবারের মানও খুব ভালো। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় সি প্যারাডাইসের আলোকবর্তিকা এবং তাদের সুন্দর যে লবি সেটি দেখতে পাচ্ছেন, চমৎকার তাদের লবি। এবং আমি যে কারণে ওদের এখানে উঠি, তাদের আচার আচরণ, ব্যবহার এবং ফ্যাসিলিটিস চমৎকার, এক কথায় চমৎকার। এজন্যই আমি যতবারই এখন আসছি, গত 2 বছর ওদের এখানে ছিলাম। গত বছর তাদের সুইমিং পুলটি ওইভাবে ছিল না। তো এই বছরে এসে দেখলাম সুইমিং পুলটি তাদের কমপ্লিট। খুবই চমৎকার পরিবেশে তাদের এই সি প্যারাডাইস হোটেলটি আমাদের মোহিত করে। প্রথম দিনের পরে আপনারা এই যে ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন এটি দ্বিতীয় দিনের ভিডিও। সেদিন আর কন্টিনিউ করা হয়নি, ক্লান্ত ছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমরা সকালবেলা নাস্তা টাস্তা শেষে সুইমিং পুলে নেমে যাই সকল বাচ্চাদের নিয়ে। তো বাচ্চাদের জন্য একটি ভালো দিক হচ্ছে সুইমিং পুলের এই দিকটাই বাচ্চাদের জন্য খুবই ভালো ছিল। তারা এতটুকু জায়গায় ঠাঁই পাচ্ছিল। এবং বড় বাচ্চাদের যারা দেখতে পাচ্ছেন এইখানটিতে অনেক পানি, এটি জেনি অলরেডি ডুবে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা খুবই ভালো, বাচ্চাদের জায়গাটাও খুব সুন্দর। সেখানে তাদের ওই পর্যন্ত তাদের ঠাঁই হয় বিধায় তারা ওইখানটা খুব স্বাচ্ছন্দ্যে সাঁতার পারছিল এবং বড়দের জন্য এই পাশটি খুবই ভালো ছিল। এবং বিচের থেকেই আমরা সমুদ্র বিলাস করছিলাম এবং ওরাও খুব রিল্যাক্স মুডে ছিল, চিল করছিল। তো বাচ্চাদের আনন্দই আসলে আমাদের প্রাণবন্ত করে তোলে। বাচ্চাদের আনন্দের জন্যে আসলে বারবার ছুটে আসা এই কক্সবাজারে। আপনারা দেখতে পাচ্ছেন জেনিকে এবং জেনির ওয়াইফকে, আর দূরে কর্নারে ছিল ভাবনা। আমি ভিডিওতে ব্যস্ত ছিলাম এবং বাচ্চাদের দেখতে পাচ্ছেন ওরা দৌড় ঝাঁপ দিয়ে এসে লাফালাফি করছিল, খুবই আনন্দে ছিল। বিশেষ করে মেহমেদ আর আফরাহিম তো সাঁতার না পারা সত্ত্বেও এমন ভাব করছিল যেন তারা সাঁতার পারে। তো এগুলো আসলে খুব মজাদার। তারা দেখাচ্ছিল কিভাবে সাঁতার পারতে হয় আমাদেরকে। তো এই জিনিসগুলো খুবই মজাদার ছিল। এই যে মেহমেদকে দেখতে পাচ্ছেন, মেহমেদ আর আরাফাত আমাদের ছোট সদস্য, কিন্তু ওরা দুজন খুব মিলেমিশে একাকার। তারা খুব চমৎকারভাবে সাঁতার পারছিল। আর এইদিকে বড়রা ছিলাম। তো যতটুকু পানি ছিল ততটুকু এনাফ এবং খুবই চমৎকারভাবে সাঁতার কাটা যাচ্ছিল। দেখতে পাচ্ছেন বাচ্চাদের সাথে আমিও খেলাধুলায় মশগুল হয়ে যাই। বাচ্চারা আমাকে পেয়ে আরও আনন্দিত হয়ে যায়। তাদের নিয়ে খেলাধুলা করছিলাম পানিতে, নানা ধরনের অ্যাক্টিভিটিস করছিলাম এবং এখানে ভাবনা এবং স্মৃতি তারা সাঁতার প্র্যাকটিস করছিল। আমি আফরাহিমকে সাঁতার পারানোর জন্য চেষ্টা করছিলাম। তো ও আসলে পানিতে ভয় পায়, তারপর চেষ্টা করা যে যেন পানিতে সহজেই সাঁতার কাটতে পারে এবং ভয় থেকে কেটে যায়। যাই হোক, আপনারা আসবেন, সমুদ্র বিলাস করতে আসবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের জন্য সবসময় ভালো এবং সুস্থতায় রাখে। আমরা আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জন্যই আসলে ভিডিও করা এবং আপনারা কীরকম ভিডিও চান তা জানাবেন। কক্সবাজারে আপনারা কি কি ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন এবং আমাদেরকে জানাবেন কক্সবাজারে কোথায় কোথায় গেলে আসলে ভালো লাগবে। আপনারা খাবারের জন্য কোথায় ভালো হয় সেটাও জানাবেন অবশ্যই, কারণ কক্সবাজারে আসলে এই একটি সমস্যায় পড়তে হয় যে কক্সবাজারে কোথায় কোথায় ভালো খাবার পাওয়া যায়, এটা সব কিছু আসলে আমাদের অজানাও থাকতে পারে। তো আপনারা সাজেস্ট করবেন কোথায় গেলে ভালো হয়, ভালোভাবে কোথায় গেলে ঘুরতে পারবো, ভালো ভালো খাবার কোথায় খেতে পারবো। যাই হোক, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।